খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, যেদিকে চোখ যাবে আপনাদের খালি নজরে পড়বে বরফে মোড়া শূন্যতা। এই পৃথিবীতেই এমন জায়গা আছে, হ্যাঁ, যেখানে গেলে মনে হবে যেন অন্য কোনো গ্রহে এসে পড়েছি। জায়গাটি পৃথিবীর উত্তর গোলার্ধেরও সবচেয়ে উত্তরে সোয়ালবার্ড নামে এক দ্বীপপুঞ্জ, যার পরে আর মানুষের কোনো বাসচিহ্ন নেই। উত্তর মেরুকে ঘিরে আছে আর্কটিক বৃত্ত, যা সাড়ে ছেষট্টি ডিগ্রি অক্ষাংশ থেকে মেরু পর্যন্ত বিস্তৃত। এখানেই আছে আর্কটিক মহাসাগর। আর উত্তর মেরুর সবচেয়ে কাছে আছে চারটি দেশ, কানাডা, গ্রিনল্যান্ড, নরওয়ে আর রাশিয়া। নরওয়ের উত্তরে নরওয়েজিয়ান সমুদ্র পেরিয়ে সোয়ালবার্ড দ্বীপপুঞ্জের অবস্থান, যেখানে স্পিটসবার্জেন নামেও লোকে একে চেনে। দর্শক, সোয়ালবার্ড তার অনন্য এবং রহস্যময় নিয়মের জন্য বিখ্যাত। সুমেরু বৃত্তের কাছে বরফে ঢাকা সেই দ্বীপপুঞ্জেই রয়েছে সোয়ালবার্ড গ্লোবাল সিড ভল্ট, আর সেই ভল্টে রাখা আছে বাইশ লক্ষেরও বেশি শস্য বীজের নমুনা। ভবিষ্যতের এই পৃথিবীতে খাদ্য সুরক্ষার অভাব দেখা দিলে সেই দরজা খুলে দেওয়া হতে পারে, ফসল তৈরি করা যেতে পারে ভল্টে থাকা শস্য বীজ থেকে। শীতের মাসগুলিতে সোয়ালবার্ডে সূর্যের মুখ কিন্তু একেবারেই দেখা যায় না। এরকম পরিস্থিতিতে হতাশার ঝুঁকি বাড়ে বলে বিষণ্ণতার দ্বীপ নামে পরিচিত সোয়ালবার্ড। সোয়ালবার্ড উনিশশো কুড়ি সালের সোয়ালবার্ড চুক্তি দ্বারা শাসিত, যা চল্লিশটিরও বেশি দেশ দ্বারা অনুমোদিত। তবে অনেকেরই জানা নেই যে সোয়ালবার্ডে মানুষের জন্ম এবং মৃত্যু নিষিদ্ধ। অবিশ্বাস্য মনে হলেও একথা কিন্তু সত্যি। স্থায়ী হাসপাতাল এবং অন্ত্যেষ্টিক্রিয়ার ব্যবস্থা নেই নরওয়ের এই দ্বীপপুঞ্জে। দ্বীপপুঞ্জের পশ্চিমে সমুদ্র তীরবর্তী শহরের নাম নিউ আলেসন্দ। এর এক ডিগ্রি দক্ষিণে লং ইয়ার বিয়েন নামে শহরে দু হাজারেরও বেশি মানুষের বাস, কিন্তু কেউই স্থানীয় বাসিন্দা নন। জন মুনরো লং ইয়ার উনিশশো ছয়ে এখানে কয়লা খনন শুরু করেছিলেন, তার নামেই এই শহরের নাম রাখা হয়েছে। দর্শক, সোয়ালবার্ড দ্বীপপুঞ্জের প্রধান শহরই হল লং ইয়ারবিয়েন। শহরের প্রায় আড়াই হাজার অস্থায়ী বাসিন্দারা বা বাসিন্দাদের মধ্যে বেশিরভাগই বিজ্ঞানী, খনি শ্রমিক এবং পর্যটক। সন্তানের জন্ম দেওয়া বা শেষকৃত্য করা এখানে একেবারেই নিষিদ্ধ। অন্তঃসত্ত্বা মহিলাদের গর্ভধারণের ছত্রিশ সপ্তাহ পর, অর্থাৎ তারা মা হওয়ার ঠিক আগে আগে নরওয়ের মূল ভূখণ্ডের ট্রমসোতে স্থানান্তরিত করা হয়, আর অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য মৃতদেহ ওই শহরেই পাঠানো হয়। দ্বীপের ভঙ্গুর বাস্তুতন্ত্রকে রক্ষা করতেই নাকি এই নিয়ম চালু করা হয়েছে। নরওয়ের সরকার দাবি করে এই ব্যবস্থাগুলি স্বাস্থ্য সুরক্ষার জন্য অপরিহার্য, বিশেষ করে শীতকালে বিমান চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে। কিন্তু কেন এই নিয়ম? তার জন্যে জানতে হবে সোয়ালবার্ডের ইতিহাস। ষোড়শ শতাব্দীতে প্রাথমিকভাবে তিমি শিকারের সময় আবিষ্কৃত হয়েছিল এই দ্বীপপুঞ্জ, কিন্তু পরবর্তীকালে এটি কয়লা খনির কেন্দ্র হয়ে ওঠে। সমুদ্র অভিযানের ইতিহাস গোড়ায় মূলত দক্ষিণ গোলার্ধেই সীমাবদ্ধ ছিল, আর উত্তর গোলার্ধের কঠিন হিমবাহ এবং সমুদ্রে ভাসমান পুরু বরফের স্তর ভেঙে এগোনোর মতো নৌ ব্যবস্থা তখন কিন্তু ছিল না। তবু গরমের সময় বরফের স্তর পাতলা হয়ে গেলে তিমি শিকারের জন্য কিছু নর্ডিক শিকারী আসা যাওয়া করতেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।